আজ রাধা অষ্টমী, রাধা অষ্টমীর ব্রত কথা। নবীনাং হেম গৌরাঙ্গী পূর্ণানন্দবতীং সতীং কৃষ্ণভানু সুতাং দেবী বন্দে রাধা জগৎ পোষম। দেবর্ষি নারদ একদিন কৃষ্ণের কাছে রাধা অবতার কথা শুনতে চাইল। তখন শ্রীকৃষ্ণ তাকে শ্রীরাধার অবতার কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, একদা সূর্যদেব এক চরম তপস্যা শুরু করেছিল। তার তপস্যাতে সকলেই ভীত হয়ে পড়েছিল। এমনকি দেবরাজ ইন্দ্রও একদিন তার শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সব বলল। সব শুনে শ্রীকৃষ্ণ ইন্দ্রকে আসক্ত করেন ও চলে যেতে বলেন। এরপর তিনি গরুড়ের পিঠে উঠে সূর্যদেব সামনে গেলেন। সূর্যদেব তাকে দেখতে পেয়ে প্রণাম জানালো ও বলল যে তার এত দিনে তপস্যা সফল হয়েছে শ্রীকৃষ্ণের দর্শনে। তারপর শ্রীকৃষ্ণ সূর্যদেবকে পরম ভক্ত হিসাবে স্বীকার করে নিয়ে তাকে বর প্রার্থনা করতে বললেন। সূর্য দেবতা তখন শ্রীকৃষ্ণকে বলল যে সে চায় তার যেন একটি কন্যা হয় ও শ্রীকৃষ্ণ নিজে যেন তার প্রতি বশীভূত থাকেন। শ্রীকৃষ্ণ এই বরং দিলেন এবং প্রস্থান করলেন। এই বর পাওয়ার পর সূর্যদেব ব্রজের বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন, বৃষভানু নাম ধারণ করেন। সেখানে তার স্ত্রী হলেন কীর্তিদা। দুজনেই ভক্ত প্রাণা ছিল ও সুখে বাস করত। তারপর ভাদ্র মাসে শুক্লপক্ষীয় অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে অভিজিৎ নামক মুহূর্তে মধ্যাকালে শ্রী রাধা তাদের কোলে জন্ম নিলেন। তার জন্ম হওয়ার পর সমস্ত ব্রজবাসীগণ উল্লাসিত হলো ও বৃষভানু কীর্তিদা ও রাধার প্রশংসা করে তাকে আশীর্বাদ করে চলে যায়। এমনকি আনন্দে মাতোয়ারা হয়ে সকলে হরিদ্রাচূর্ণ, তৈল ইত্যাদি ক্ষেপণ করে মহোৎসব মত্ত হয়ে ওঠে। কন্যা হওয়ার আনন্দে বৃষভানু বহু দানাদি করল। কন্যা হওয়া তারপর রাধা শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্যে সূর্য পূজা শুরু করলেন। এইসব শ্রীকৃষ্ণের মায়ার খেলা। প্রকৃতপক্ষে রাধা কৃষ্ণ কখনোই এক মুহূর্তের জন্য পৃথক থাকেনি। এই কথাগুলো শোনার পর নারদ শ্রীকৃষ্ণকে জানতে চাইল রাধাকে প্রসন্ন করার উপায়। তখন শ্রীকৃষ্ণ বললেন, যদি কেউ শ্রীরাধার আবির্ভাবের দিন নানা রকম উপহার দিয়ে তার এবং তার সখীদের কীর্তিদা জননী বৃষভানু রাজা যশোদাদি গোপীগণ নন্দাদি গোপগণে পূজা করে ও উপোস থেকে পরের দিন বৈষ্ণব সেবা করার পর পালন করে, তবে শ্রী রাধা তার উপর প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুগ্ম শ্রী রাধা। তাই যদি কেউ ভক্তি ভরে রাধা নামের সঙ্গে শ্রীকৃষ্ণ নাম জপ করে, তাহলে তার শ্রী রাধার পায়ে নৈষ্ঠিক রতি জন্মায়। এই সমস্ত কথা নারদ শোনা মাত্রই নিজেই এই ব্রত পালন করল এবং তা প্রচার করলো। সেই সমস্ত মহিলারা ভক্তি সহকারে এই ব্রত পালন করে, তারা শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ পেয়ে থাকে, তাদের মঙ্গল হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে আজকে রাধা অষ্টমী ব্রত কথা।